আসসালামু আলাইকুম, আমার নাম মিথিলা আক্তার। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতাটির নাম আম পাতা। আম পাতা জোড়া জোড়া, চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুড়ে মেরেছে।
ধন্যবাদ। আমরা শুধু অহিংস মানুষ নয়, আমাদের শিশুরাও এবং আগামী দিনে নাগরিকরাও অহিংস মানুষ হিসাবে মানুষের কল্যাণে তারা ব্রত নিয়ে কাজ করবে, এটি আমাদের আকাঙ্ক্ষা। তো আমরা আসুন সবাই মিলে একটা স্লোগান দিই। আমি বলবো আমরা কারা, সবাই মিলে বলতে হবে অহিংস পরিবার। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? সেই সাথে আমরা আরেকটি দিনের সাথে পরিচিত হয়েছি, সেটি হচ্ছে 10ই ডিসেম্বর সকাল 10টায় এই সারা বাংলাদেশে যারা আমরা অহিংস পরিবারের সদস্য আছি তারা সবাই জাতীয় প্রেস ক্লাব পল্টন চত্বরে জমায়েত হব। কখন? আগামী 10ই ডিসেম্বর সকাল 10টায়। সেখানে আমরা কি করব? আমাদের অহিংস মানুষের মেলা হবে। আমরা সবাই সারা বাংলাদেশের মানুষ, অহিংস মানুষ, আমরা সেখানে একত্রিত হয়ে মেলায় যখন পরস্পর দেখা হয় সেরকম আমাদের দেখা হবে। আমরা এই দেখা হওয়ার মধ্য দিয়ে যে কাজটি করব সেটি কি? সেটি হচ্ছে আমাদের এই যে এতদিন যে পরিশ্রম করলাম, পুঁজির জন্য ঋণের আবেদন সংগ্রহ করলাম, সেই পুঁজি পাওয়ার জন্য যে আইন আমাদের দরকার, সে আইনটি নাম হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। সেই শিরোনামে আইনটি আমরা জাতীয় সংসদে জমা দিব। এটি আমাদের প্রাণের কথা। আমরা পুঁজি নেব, আমাদের টাকা আমরা ফেরত নেব, সে আইনটি আমরা জমা দিব। আমরা অহিংস মানুষেরা একত্রিত হয়ে জমা দিব।
সেই কারণে আমরা বারবার আহ্বান জানাচ্ছি, আগামী 10ই ডিসেম্বর সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাব পল্টনে আমরা জমায়েত হব। আমরা আমাদের আইন জমা দিব। আইন পাশের মধ্য দিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে পুঁজি পাওয়ার প্রত্যাশা, সেটি আমরা পূরণ করব। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, যে যেখান থেকে শুনছেন সবাইকে এই 10ই ডিসেম্বর সকাল 10টায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হওয়ার আহ্বান রাখছি। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।